হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি নিজের ভয়েস দিয়ে ফার্স্ট ভিডিও করতেছি, সম্ভবত একটু ভালো লাগবে না, বাট আজকে আমি যেটা দেখাচ্ছি যে আমার মানে বাসায় যে কবুতর পালি আর কি, শখের জিনিস, সেগুলোকে আজ দেখাবো, আপনারা সবাই দেখেন। এটা পিচ্ছি বাবু, মানে এই আপনার সাদা এক কবুতরের বাচ্চা খোপের ভেতর দিছে, তাই বাইর হয়ে আসে আর কি। আয় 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 আয়, সবগুলো আয় রে, আয় আয় আয়। খাবার দিচ্ছি আমি। বাট কবুতরগুলো অনেক শখের, শখের জিনিসগুলো এরকমই হয়। বাট আশা করি সবাই একটু সাপোর্ট দেবেন।
শত অভিযোগ কথার আড়ালে।
কবুতরগুলো অনেক শখের ছিল, বাট সবগুলো দেখেন। আমি ফুল ভিডিও ভালো করে সব জায়গায় আপনার ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। বাট আমি ভয়েস ভিডিও করি না, আজকে করতেছি এই কারণেই যে আগামী দিনগুলা থেকে যদি একটু সাপোর্ট পাই তাহলে আগামী দিনগুলা থেকে আরো ভালো ভালো কবুতরগুলো আর কি দেখাবো।
বউয়ের পারমিশন ছাড়া।
এই যে খোপগুলা, কবুতর আছে অনেক, এগুলা নতুন কবুতরের খোপের আর কি এক জোড়া হয়েছে। এটা হচ্ছে যে কালদমের বাচ্চা, কালদমের বাচ্চা এরকম কালার আছে। এগুলো ওটাতে কুটা উপাইছে আইতো বেবি, সম্ভবত এক পেয়ার হয়েছে বেবি।
এই যে কুটা উবে রাখছে, তাকে দেবে আর কি। যাই হোক, আশা করি সবাই ভিডিওগুলো দেখবেন, বাট ভিডিওগুলো দেখলে আর কি সাপোর্ট পাই আর কিছু না। ওই যে কুটা উবাই রাখছে, খুবই বসে আছে, এগুলাও
আমি সুখী, আমার বউ তো সুখী থাকতেই।
এই যে কুটা উবে রাখছে, এটা আপনার হচ্ছে যে জাগের কবুতরগুলা কুটা এগুলা।
তোমার মাঝে আমি
আর নিচে আছে বেবি আছে, এটা আপনার হচ্ছে যে সবুজের বাচ্চা, কিন্তু সবুজ হবে কিনা জানি না, তবে কবুতর জোড়া অনেক অস্থির ওড়ে আর কি। এটা হচ্ছে যে বেবি তখন দেখালাম আর কি, বাট আবার আমি ব্যাক করে দেখাইতেছি কবুতরগুলা। তো এটাতে কুটো রাখছে, তারা একটা সাপ বেবি, বেবি
আমি সাদিয়ার সাথে ঘুরতে গেলে কি
এই যে বেবি কবুতর দেখেন আর একবার দেখে কবুতরগুলা, বাট জানি না, তো একটু সাপোর্ট দিলে, আপনারা সাপোর্ট দিলে হয়তো আরো আগাইতে পারবো। খাবার দিছি তো, খাওয়াইস খাওয়াইছে আমার।